Is lost.
তাহলে কি শুধু সময়ের অপেক্ষা?
If character is lost, everything is lost.
বহু বহু কর্মী আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনি একটা মুখ হয়ে উঠেছিলেন।
কংগ্রেসের তো পলিটিক্যাল ক্যারেক্টার চলে গেছে। আমি তো আবার বলেছি, আমি কাউকে কোথাও আমার সাথে যেতে বলবো না। কেউ যদি স্বেচ্ছায় মনে করে যে কংগ্রেস দলে তারা থাকবে না বা অন্য কিছু সিদ্ধান্ত নেবে, আমার এখানে কোনো বক্তব্য নেই। ইতিমধ্যেই বহু জায়গায় দল ভাঙানোর কথাবার্তা নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলছে, আমার এখানে কোনো বক্তব্য নেই। একটা লোক যদি দাঁড়িয়ে এসে বলে যে আমাকে কৌস্তভদা ফোন করে বলেছে আমার সাথে যেতে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো।
আর হাজার
আমি কাউকে
যারা
আচ্ছা,
বলবো না। এর জন্য আমার মাথা থেকে এই যে চিন্তা ভাবনা, কংগ্রেসকে নিয়ে ভাবনা চিন্তা, সেটা the end হয়ে গেছে, ওইখানে ফুল স্টপ করে গেছে, আর
না, আঙুল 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 উঠে যাবে, আঙুল
তাহলে কি আপনি
কিচ্ছু হবে না।
তবু একটা প্রশ্ন উঠে আসে যে আপনি যে এখন বললেন কংগ্রেস আপনাকে পায়,
আমি আমি আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ, এইটুকু আমি আপনাদের বলতে পারি।
কোথায় এদিকে
ঠিক
মুম্বা প্রশ্ন,
আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ।
আছে, লাথি মারবো ঠিক আছে।
মুম্বা বুম্বা বুম্বা
আজকে কি শুভেন্দু অধিকারীর সাথে কথা হয়েছে?
কথা তো আমার সবার সাথে হয়, কথা তো শুভেন্দু অধিকারীর
আপনি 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 আপনি
আলাদাভাবে আজকে কথা হয়েছে?
না না শুভেন্দু অধিকারীর সাথে না, অনেকের সাথে কথা হয়,
দল দল ছাড়া জানার পর অন্য দল থেকে কেউ যোগাযোগ করেছে মানে এমনি আপনার
ওরকম কোনো ব্যাপার না। আমার তো ওই ধরনের কোনো ব্যাপারই না, যেটা করবো সেটা ঠিক। আমরা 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 আমরা
কোন লোকসভা
তাহলে কি আপনাকে
আমরা রাজনীতি করা ছেলে, আর যদি কোনো দলে যাইও, আমি এই ধরনের রাজনীতিতে বিশ্বাসী নেই যে কন্ডিশন দিয়ে যাবো। যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাবো না। আমি যতদিন কংগ্রেস করেছি কোনো নেতা বলতে পারবে না আমি কোনো কিছু চেয়েছি, আগেও চাইনি, এখনো চাইবো না। আর যদি কোথাও যাইও কোনো কন্ডিশন দিয়ে যাবো না।
তাহলে কি
যেখানে যাবো আমার
মুম্বা চল, মুম্বা চল।
আপনাকে?
একটাই শর্ত থাকবে, একটাই শর্ত, একটাই কন্ডিশন, যে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে যেন কোনো খামতি না থাকে। কিন্তু আমি বলছি, আমি দল ছেড়েছি তার পেছনে যথেষ্ট কারণ আছে। আর আমি যদি বেইমানি বা গদ্দারি করারই যদি আমার মানসিকতা থাকতো, আমি দল অনেক আগে ছাড়তে পারতাম।
আচ্ছা, এই ভোটে।
কিন্তু দিনের পর দিন আমি আপনাদের বলছি, ধরুন এই এই রাজ্যে আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত অক্লান্ত পরিশ্রম করছি, লড়ছি, মরছি, কেস খাচ্ছি, সবকিছু করছি, এখনো অব্দি কংগ্রেসের নেতৃত্ব ভিক্ষার বাটি হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসের পেছনে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস জোট করতে চাইছে না, আমাদের নেতারা বলছে জোটের আলোচনা খোলা আছে। দলের পক্ষে একটা কি ভাব সৃষ্টি হবে লোকের কাছে, ভাবমূর্তি কি সৃষ্টি হচ্ছে দলে? কংগ্রেস দলের লোকেরা জোট করতে চাইছে, কেন্দ্রীয় নেতৃত্ব জোট করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না, আর কংগ্রেস ভিখারির মতন হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে গেলে কেন্দ্রীয় নেতৃত্ব সেটাকে এন্ডোর্স করে না। আজকে বড় বড় কথা বলছেন যারা এই সমস্ত জিনিস বলছেন, আজকে এই যে আমাকে এত কিছু ফেস করতে হলো, এত হিউমিলিয়েশন ফেস করতে হলো, আমি কিন্তু তখনও অফিসিয়াল স্পোক্স পারসন ছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। কই আমার সপক্ষে দাঁড়িয়ে তো অ্যাপার্ট ফ্রম পবন খেরা আর তো কেউ দাঁড়িয়ে তো কোনো সময় আমি তো দেখলাম না যে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের এই কাজটাকে তারা ডেপ্রিকেট করেছে, একটা লোকও করে। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসটাই অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অ্যাকনলেজড ইউনিট। এখানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বলে কিছু নেই। যেগুলো দেখছেন সেগুলো কিভাবে কাঠপুতুলের মতন সাজিয়ে রাখা কয়েকটা জিনিস আছে, যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে এই বিষয়গুলোকে এ করে যাচ্ছে। এত লড়াই, এত সংগ্রাম করার পর যদি এখন আমাদের নতুন করে পুকুর নদী বুঝতে হয়।